আসুন আজ সূরা শোনাই। সূরা নিসা তিরানব্বইয়ে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে তার পরিণতি হলো স্থায়ীভাবে জাহান্নাম। আল্লাহ তাআলা তার প্রতি ক্রোধান্বিত থাকবেন, তার প্রতি অভিসম্পাত করবেন এবং তার জন্য প্রস্তুত রাখবেন ভয়ানক শাস্তি। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে তোমরা গোলযোগ সৃষ্টি করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফাসাদ সৃষ্টিকারীকে পছন্দ করবেন না। সূরা কাসাস আয়াত সাতাত্তর। আগুনের শাস্তি দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। আগুন দিয়ে শাস্তি দেওয়া যাবে না। আগুনের শাস্তি দেওয়ার অধিকার শুধু আগুনের রব আল্লাহের। সহিহ বুখারী, কিতাবুল জিহাদ। আর এক হাদিসে নবী পিঁপড়ার বাসা পোড়ানোর ঘটনায় বলেছিলেন, আগুন দিয়ে শাস্তি দেওয়া কারো জন্য বৈধ নয় আল্লাহ ছাড়া। মানুষকে তো দূরের কথা, পোকামাকড়কেও আগুনে পোড়ানো নিষিদ্ধ। আমি হিন্দু, কিন্তু সূরা শোনালাম, কারণ কিছু মুসলিমেও মুসলিম নিজের ধর্মকেই জানে না, অথচ ধর্মের নামে অকথ্য অধর্ম শুরু করেছে। তাই তাদের তাদেরই ধর্মকে শেখাতে হচ্ছে। এবার বলি বাংলাদেশের সেই নৃশংস কাহিনী। দীপুচন্দ্র দাস একটি পোশাক শিল্প কারখানায় চাকরি করত। সম্প্রতি দীপু দাস তার যোগ্যতা বলে সুপারভাইজার পদে প্রমোশন পেয়েছিল। জানা যায় সুপারভাইজার পজিশনের জন্য আরও তিনজন প্রতিদ্বন্দ্বী ছিল, যারা দীপু দাসের প্রমোশনটিকে ভালোভাবে নেয়নি। এর মধ্যেই পাওনা টাকার হিসেব নিকেশ নিয়ে ওই তিনজনের সাথে বিরোধ হয় দীপু দাসের। এরপরেই খুব সহজ কায়দায় দীপু দাসের নামে ইসলাম ধর্ম অবমাননার মিথ্যে অভিযোগ এনে ওই গার্মেন্টস কারখানার পাশেই মব সৃষ্টি করে দীপু দাসকে পিটিয়ে আধমরা করে জ্যান্ত অবস্থায় গলায় দড়ি বেঁধে গাছের সাথে ঝুলিয়ে তার আধমরা দেহটি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। এই দৃশ্য ভিডিও করার জন্য কয়েকশো ধর্মপ্রাণ মুসলমান হাতে ধরা স্মার্টফোনের ক্যামেরা অন করে। তাদের মধ্যে থেকে কারোরই মনে হয়নি এগিয়ে গিয়ে বলা, তোমরা এটা করো না, তোমরা এত বড়াই করে বলো ইসলাম শান্তির ধর্ম, তোমরা যা করছো তাতে ইসলাম ধর্মের অপমান হচ্ছে না? জানা গেছে দীপু দাস স্মার্টফোন ব্যবহার করতো না, সে সাধারণ একটা বাটন ফোন ইউজ করত। উপস্থিত শত শত ধর্মপ্রাণ মুসলমান দর্শকদের মধ্যে থেকে কেউ একজন গিয়ে বলল না, ছেলেটা যদি ধর্ম অবমাননা করেই থাকে তাকে আইনের হাতে তুলে দিন, প্রচলিত আইনে তার বিচার হোক। কিন্তু না, কেউ এগিয়ে যায়নি। শুধুমাত্র দীপু দাস নামের ভুয়া আইডির পোস্ট দেখে কোনো যাচাই বাছাই না করে সহকর্মী দীপু দাসকে প্রথমে নির্মমভাবে পিটিয়ে অর্ধমৃত করে গলায় রশি বেঁধে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে একজন জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারার আনন্দে নারায়েত কবির স্লোগান দিয়ে উল্লাস করল উপস্থিত সকলে।
দীপু দাস যদি ফোনে ইসলাম বিরোধী কিছু লিখে ইসলাম ধর্মের অবমাননা করে থাকে, ইসলাম শান্তির ধর্ম জেনেও, ইসলাম অন্য ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল জেনেও দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে আপনারা কি দীপু দাসের চেয়েও হাজার গুণ বেশি ইসলামের অবমাননা করলেন না? এসব করে আপনারা ইসলাম ধর্মের কতটা সম্মান রক্ষা করলেন জানি না। হাসরের ময়দানে আপনাদের কোনো বিচার হবে কি না, তবে এটা জানি আল্লাহর মার দুনিয়ার বার। আপনারাই তো বলেন আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দীপু দাসের অতৃপ্ত আত্মার কান্না, দীপু দাসের অসহায় পরিবারের চোখের জলের অভিশাপের ভার সইতে পারবেন তো? রোজ হাসরের ময়দানে পৌঁছানোর আগে পৃথিবীর ময়দানেই না জানি সূর্য আপনাদের মাথার উপর এসে দাঁড়ায়। দীপু দাসের নিরীহ বাবা মা, সদ্য বিধবা স্ত্রী আর পিতৃহারা অবুঝ সন্তানের আর্তনাদ কিন্তু ঠিক ঠিক আল্লাহর দরবারে পৌঁছে গেছে। আল্লাহ কখনোই আপনাদের ক্ষমা করবেন না। আমার হিন্দু মুসলিম ভাই বোন সবাইকে বলছি, ধর্মের নামে এ অধর্মকে সমর্থন করবেন না। আগামীর পৃথিবীতে কিন্তু এটা ভয়ঙ্কর প্রভাব ফেলবে।